রসুন গাছের বয়স যদি ৮০ থেকে ১০০ দিন হয়ে থাকে, এর মধ্যেই কিন্তু রসুন গাছ তৈরি হয়ে যাবে। এবং রসুন গাছের যে স্টোরেজ দেখছেন, এই যে স্টোরেজ, এখানে কিন্তু খাদ্য সংগ্রহ করা আছে, এটি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে রসুনের দিকে নামতে থাকবে, অর্থাৎ রসুন কিন্তু বৃদ্ধি পাবে। এই মুহূর্তে কিন্তু আমাদের কিছু সতর্কতা কিন্তু অবলম্বন করে সারগুলো প্রয়োগ করবেন। আমি এই যে আমার রসুন গাছ দেখছেন, এটিতে কিন্তু আমি এই মুহূর্তে জলসেচ দেব। সেচ দেবার আগের মুহূর্তে জমি কিন্তু সুন্দর করে নিড়িয়ে রাখবেন। দেখুন, সুন্দর করে নিড়িয়ে রাখলে আপনার আগাছা কিন্তু তেমন হবে না জমিতে, পুরো খাবারটি কিন্তু রসুন গ্রহণ করতে পারবে। জলসেচ দেওয়ার একটা নিয়ম মনে রাখবেন যে ২০ দিন অন্তর অন্তর, অর্থাৎ ২০ থেকে ২৫ দিন অন্তর অন্তর আপনারা কিন্তু জমিতে জলসেচ দেবেন। কারণ এই সময় কী হবে, মাটিগুলো কিন্তু পুরো শুকিয়ে যাবে। আর এই মুহূর্তে যদি আপনারা জলসেচ দেন তাহলে কিন্তু গাছের পক্ষে খুবই উত্তম, গাছ কিন্তু হলুদ হলুদ ভাবটা কিন্তু থাকবে না। কারণ যদি মাটিতে রস থাকে তাহলে কিন্তু হলুদ হলুদ ভাবটা থাকে। তো আমি যেহেতু এই মুহূর্তে জলসেচের চিন্তা করছি, তাহলে আমি এই মুহূর্তে কিছু সার প্রয়োগ করব। আর এটিই হবে আমার জমির লাস্ট সার। এরপরে কিন্তু আমি আর কোনো সার প্রয়োগ করব না। তো আমি এখন এই মুহূর্তে তিনটি সারের চিন্তা করেছি, আর এই তিনটে সারই কিন্তু এখনকার এই মুহূর্তে রসুনের জন্য ভাইটাল। সার যখন ব্যবহার করবেন, বিশেষ করে মনে রাখবেন যদি আপনার গাছের চেহারা এরকম সবুজ থাকে তাহলে কিন্তু একদমই র নাইট্রোজেন কিন্তু ব্যবহার করবেন না, অর্থাৎ ইউরিয়া সার কিন্তু ব্যবহার করবেন না। ব্যবহার করলে আপনারা কিন্তু গাছকে ধরে রাখতে পারবেন না। এই অবস্থায় যদি আমার জমিতে দেখছেন, আমি কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো নাইট্রোজেন ব্যবহার করব না, শুধুমাত্র ক্যালসিয়াম নাইট্রেট, বোরন এবং আরেকটি সার যেটি, সেটি হচ্ছে পটাশ কিন্তু আমার এই মুহূর্তে ব্যবহার করতে হবে। প্রথমেই যে সারটি ব্যবহার করব ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেট হচ্ছে ক্যালসিয়াম এবং নাইট্রোজেনের মিশ্রণে গঠিত ক্যালসিয়াম নাইট্রেট। এটি কোথাও অর্থাৎ কোনো কোম্পানির 18% ক্যালসিয়াম এবং 15% হচ্ছে নাইট্রোজেন। ক্যালসিয়াম এবং নাইট্রোজেনের যদি ঘাটতি থাকে তাহলে কী হবে না, মাটিতে যদি আমরা ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করি তাহলে এই যে গাছ দেখছেন, এই গাছের কিন্তু কোষ প্রাচীর বৃদ্ধি পাবে এবং গাছের যে বৃদ্ধি এবং ফলনটাও কিন্তু ভালো হবে। আর এটি ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু জলের দ্রবণীয় একটি সার। এটি আমরা জল যখন সেচ দেব তার আগের মুহূর্তে আমরা কিন্তু এটিকে ছিটিয়ে দেব। আর এটি আমরা প্রতি বিঘায় 7 কেজি করে আমরা ব্যবহার করব। এই মুহূর্তে আমরা 7 কেজি করে ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করব। এরপর আমি যে সারটি ব্যবহার করব সেটি হচ্ছে বোরন। বোরন কী করে? বোরন হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট। এটি উদ্ভিদের কোষ প্রাচীরের বৃদ্ধি ঘটায় এবং উদ্ভিদের যে বিকাশ, সেই বিকাশটাকে ত্বরান্বিত করে এবং ফসলের যে আকৃতি, অর্থাৎ রসুনের যে আকৃতি, সেই আকৃতিটিই পাবে এবং রসুনের যে কালার, সেই কালারই কিন্তু আসবে এই বোরন ব্যবহারের ফলেই। আর বোরন যদি আমরা ব্যবহার না করি তাহলে কি হবে, গাছের এই যে মাঝখানটা দেখছেন, এই মাঝখানটা কিন্তু কালো কালো, এই যে মাঝখানটা দেখছেন যে এই জায়গায় কিন্তু কালো কালো একটি স্পট পড়ে যাবে। এবং রসুনের যে খোসা যখন আপনি ছাড়াবেন, রসুন হয়ে যাওয়ার পরে দেখবেন যারা স্টোর করে রাখবেন, ঘরে রাখবেন, তাদের দেখবেন ওই রসুনের কিন্তু কালচে কালচে দাগগুলো কিন্তু রয়ে গেছে। কেননা এই বোরন আপনি ব্যবহার করেননি বলেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো আসবে। এবং রসুন গাছের যে শিকড়, এই শেকড় কিন্তু বৃদ্ধি, শেকড়ের বৃদ্ধিটা কিন্তু রোধ করবে যদি আপনি বোরনটা ব্যবহার না করেন। তাই রসুন গাছে এই মুহূর্তে যখন আপনি সেচ দেবেন তার আগের মুহূর্তে অবশ্যই বোরন কিন্তু ব্যবহার করবেন। বোরনের গুরুত্ব এই রসুন গাছের এই মুহূর্তে, অর্থাৎ ৮০ থেকে এই যে ১০০ দিন, এই ১০০ দিনের মধ্যে কিন্তু রসুন গাছের যে জলসেচের আগে যে বোরনের কিন্তু ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোরন প্রতি ১ বিঘা জমিতে আপনারা ১.৫ কেজি হারে 10.5% এটি ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য কোম্পানিও আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করবেন জলসেচ দেওয়ার আগের মুহূর্তে সারের সঙ্গে মিশিয়ে, এবং আপনি যদি মনে করেন যে না আমি সারের সঙ্গে মিশিয়ে দেবো না, তাহলে ৫০০ গ্রামের যে প্যাকেট 20% হারে আছে সেটি আপনারা ১ বিঘা জমিতে ৫০০ গ্রামের প্যাকেট স্প্রে করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে পটাশ। পটাশ কী করবেন, পটাশ কিন্তু আপনারা জলসেচ দেওয়ার আগের, অর্থাৎ জল ছাড়ার আগে কিন্তু পটাশ এবং যেটা বললাম ক্যালসিয়াম নাইট্রেট এবং বোরন, এগুলো কিন্তু মিশিয়ে নিয়ে একসঙ্গে দেবেন। পটাশ ব্যবহার করবেন এই জন্যই যে পটাশ কিন্তু আপনার গাছকে ধরে রাখবে, অর্থাৎ গাছকে কিন্তু ফাটতে দেবে না। যদি পটাশ ব্যবহারটা না হয় তাহলে কিন্তু দেখবেন যে আপনার জমিতে এসে দেখবেন যে গাছের সাইড দিয়ে আর একটা গাছ বেরিয়ে গেছে, অর্থাৎ গাছ কিন্তু ফেটে যাবে। সেই ফাটাটাকে রোধ করার জন্য আমরা কিন্তু পটাশকে ব্যবহার করব। আর পটাশ ব্যবহারের ফলে কী হবে, শেকড়ের বৃদ্ধি পাবে এবং যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই পটাশ বাড়িয়ে তুলবে গাছকে। এই জন্যে আমরা কিন্তু পটাশকে ব্যবহার করব। আপনারা যেভাবে ফলন অর্থাৎ আশা করছেন যে আমরা ফসল তুলব, আমরা যে হারে লাভজনক হব সেটি কিন্তু আমরা করতে পারবেন না। তাই পটাশ কিন্তু ব্যবহার করবেন। এই মুহূর্তে জলসেচ দেওয়ার আগে প্রতি বিঘায় আমরা ৮ কেজি হারে ব্যবহার করব পটাশ। আর মাথায় রাখবেন, আপনারা যখন সারগুলো ব্যবহার করছেন, জলসেচ যখন দেবেন, তার আগে যদি মনে করেন যে আমরা গাছগুলোকে সবুজ রাখবো, অর্থাৎ আমাদের দিতেই হবে, যদি যে কোনো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করবেন। আমি যেটা ব্যবহার করেছি, দেখুন আমার গাছ কিন্তু এখনও সবুজ আছে। আইপিএল ভেক্টর যে ছত্রাকনাশক, আমি কিন্তু এটি ব্যবহার করেছি, তাতে গাছ সবুজ এবং সবল থাকে। আর যদি আপনাদের আমার এই আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।